হ্যালো বন্ধুরা, আমরা বানাচ্ছি মুগের ডালের পুলি পিঠে। মুগের ডালটা বানানো নেওয়ার পরে চারশো গ্রাম নিয়েছি। এরপর আদা নেবো। আদা নেওয়ার পরে অল্প ফ্লেভারের জন্য তেজপাতা আর ইলাইচি আর মৌরি বাটা দেবো। তারপর চারশো ডালে চারশো আটা নেবো, ময়দা নিয়েছি আমি, আপনারা আটা দিয়ে বানাতে পারবেন। সুন্দর করে মিলিয়ে নেওয়ার পরে এরপর আচ্ছা ভালো খুব সুন্দর মিলিয়ে পরে ততক্ষণ আমরা নারকেলের ছাইটা বানিয়ে নিই। কুলি পিঠের জন্য নারকেলের ছাই অবশ্যই দরকার। সুন্দর করে নারকেলের ছাইটা বানিয়ে নেবো। দুটো নারকেল নিয়েছি আমি, পরিমাণ মতন চিনি নিয়ে নেবো।
এত ভালো হয়েছে
চিনি নেওয়ার পর উল্টে পাল্টে নিয়ে খুব সুন্দর করে মিলিয়ে নেওয়ার পরে এরকম করে ছাইটা তৈরি করে নেবো।
ভালো তুলে পরে
তারপর আমরা যে আটাটাকে তৈরি করেছিলাম ডাল দিয়ে, অপূর্বভাবে দেখতে সুন্দর হয়েছে। তারপর এরকম ভরে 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 সুন্দর করে কুলি পিঠেটাকে বানাবো। তারপরে তেলে আমরা ভেজে নেবো, ভাজা কুলি পিঠে যেহেতু। যতক্ষণ ভাজা হচ্ছে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কমেন্ট করবেন। সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্লেমে ভাজবেন আপনারা। অসাধারণ খেতে লাগে এই পিঠেটা, মেঘলার দিনে অসাধারণ লাগে, খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়।
পাগল হয়ে সব।
আপনারা একবার বানিয়ে দেখেন।